হাই, আজকে থেকে আমার ইউটিউবে রিভিউ যাত্রা শুরু করলাম গরিবের সেট আপেই। যে কোনো কিছু শুরু মানে ছোটো থেকেই হয়, আমারও তাই হলো। আশা করি আপনাদের আশীর্বাদে বা আপনাদের সাপোর্টে এই সেট আপটা আরও বড় হবে, সেই আশাই রাখছি। তো আজকে আমার প্রথম রিভিউর জার্নিতে, ফার্স্ট রিভিউতে যার সিনেমার কন্টেন্ট নিয়ে আজকে আলোচনা করব, সে আমাদের বাংলার মেগাস্টার দেব। ওনার পুজোর সময় একটা সিনেমা আসছে রঘু ডাকাত। তো সেই সিনেমার দ্বিতীয় গান আজকে এসছে ঝিলমিল লাগে রে। প্রথম গান জয়কালী প্রত্যেকের থেকে খুব ভালো অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেন্স পেয়েছে। দেবদাকে খুব সুন্দর দেখতে লাগছিল, ডান্সের পারফরমেন্স থেকে শুরু করে পুরো সেট আপটা, পুরো ভিজুয়ালসটা অ্যাবসলিউটলি স্টানিং ছিল। পুরো কন্টেন্ট মানে রঘু ডাকাতে এখনও পর্যন্ত যাই কন্টেন্ট এসছে সবই সুপিরিয়ার, খুব স্টানিং, খুব প্রিমিয়াম আমাদের ফিল দিচ্ছে। তো আজকে রঘু ডাকাতের দ্বিতীয় গান এসছে, গানটার নাম হচ্ছে ঝিলমিল লাগে রে। গানটা গেয়েছে হচ্ছে ঈশান মিত্র আর Suchismita, গানটা সুর দিয়েছে হচ্ছে nilayanchatterjee, লিখেছে হচ্ছে প্রসেন। তো প্রথমে যদি আমরা মানে আমি অডিও কোয়ালিটি নিয়ে মানে অডিওটা নিয়ে বলি, তো অডিওটা প্রথমে কেমন লাগলো? অডিওটা অ্যাকচুয়ালি মানে এটা এই গানটা অনেকটা এ আর রহমান গোছের গান হয়েছে, মানে গানটার স্টাইলটা এ আর এ আর রহমান স্টাইলে। তো গানটার শুরুটা এত ভালো, মানে যখন ঈশান মিত্র যখন শুরু করছে, তো এই গানটা শুরু থেকে শেষ অবধি গানটার মধ্যে একটা আলাদা মানে নেশা আছে, গানটার মধ্যে একটা আলাদা কী বলবো একটা ব্যাপার আছে। গানটা গানটা খুব খুব ভালো। গানটা অডি অডিও কোয়ালিটি মানে অডিও হিসাবে শুনতে খুব ভালো লাগে। গানটার সুরটা খুব সুন্দর, মানে শুরুটা যখন অন্তরটা আসছে, যখন মানে ইনস্ট্রুমেন্টগুলো যখন রাউন্ড হয়ে ঢুকছে, জিনিসগুলো শুনতে খুব ভালো লাগে। অল অল ওভার অডিওটা খুব ভালো, খুবই ভালো। এবার যদি মানে ভিডিও কোয়ালিটি নিয়ে বলি, প্রথমে বলতে ভিডিওর ফিচারিংটা দেবদা আর ইধিকা, মানে ইধিকা দেবকে যেইভাবে ফিচার করা হয়েছে দেখতে খুব ভালো লাগছে, মানে খুব প্রিমিয়াম কোয়ালিটি ভিজুয়াল দিচ্ছে। আর দেবদাকে যেইভাবে প্রেজেন্ট করা হয়েছে, যে একটা একটা স্টানিং চেহারা, একটা মানে বাংলার এরকম মানে অনেক দিন পর বাংলায় এরকম একটা স্টানিং চেহারা দেখলাম, মানে এরকম একটা অ্যাপস ওরা হাত ফাত পুরো একদম আলাদাই লাগছে দেখতে। দেবদাকে প্রেজেন্টেশন খুব সুন্দর, জঙ্গলের মধ্যে ওই নদীর চারদিকে ওই জলটার পাশ দিয়ে মানে জলটার ওপর যেই দেবদাকে যেই যখন পুরো খালি গায়ে বেরিয়ে আসছে, দেখতে খুব সুন্দর লাগছে, মানে খুব খুবই ভালো লাগে। Dev Dev just stunning, heavy লাগছে, হেভি লাগছে দেবকে, হেভি লাগছে, এটা একটা মানতেই হবে, হেভি লাগছে। মানে পুরো পিকচারাইজেশনটা পুরো পিকচারাইজেশনটা মানে সেই কেতুই বল একটা ফিল দিচ্ছে। তাই মানে অডিও কোয়ালিটিও খুব খুব সুন্দর, খুব ভালো। আর সবথেকে বেশি প্রিমিয়াম হচ্ছে ভিডিওটা। ভিডিওটা দেখতে মানে বাংলায় এত ভালো ভিডিও কোয়ালিটি, এত ভালো প্রিমিয়াম ভিজুয়ালস আমি তো আমার যতদূর জ্ঞান আছে আমি দেখিনি। খুব সুন্দর লাগছে দেখতে। এবার এবার এটা অনেকের ভালো লাগতেও পারে, খারাপ লাগবে, এটা মানে ম্যান টু ম্যান ভ্যারি করে। আমার খুব ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে গানটা। ভিডিও খুব সুন্দর, অডিও হিসাবে খুব সুন্দর। গানটাকে যেইভাবে শ্যুট করা হয়েছে, যে প্রজাপতি উড়ছে সাদা রঙের বা সাদা ফুল আছে, যে যে জঙ্গলটাকে যেইভাবে দেখানো হয়েছে, জলের যেই আওয়াজটা আসছে মিউজিকের মধ্যে থেকে, সেই জলের যে আওয়াজটা আসছে, দেখতে খুব সুন্দর লাগছে, মানে দেখতে খুব স্টানিং, খুব প্রিমিয়াম ফিল দিচ্ছে। তাছাড়া অডিওটা খুব সুন্দর। কিশোরীর মতো এতটা প্রচার, মানে এতটা হিট, এতটা স্প্রেড আউট হবে কি না সেটা সময় বলবে, কিন্তু গানটা কিন্তু খুব কোয়ালিটি গান, খুব সুন্দর ভিজুয়ালি আর অডিও হিসাবে খুব খুব ভালো সুপিরিয়ার গান। প্রিমিয়াম লাগছে, প্রিমিয়াম ফিল দিচ্ছে। দেবদাকে দেখতে খুব সুন্দর, মানে দেব ইধিকা জুটিটাকে দেখতে খুব সুন্দর লাগছে। দেব যে চেহারা চেহারাটা বানিয়েছে, যেইভাবে প্রেজেন্ট করা হয়েছে দেবকে, খুব সুন্দর লাগছে। তো সব মিলিয়ে একটা ভালো একটা ফিল দিচ্ছে। তো সব মিলিয়ে গানটা খুব ভালো, আশা করি সিনেমাটাও ভালো হবে। এই গানটা সিনেমার সঙ্গে খুব সুন্দরভাবে ব্লেন্ড হবে এই আশা রাখছি। তো এই রইলো আমার ভিডিও, এই রইলো আমার আজকের গানটা নিয়ে রিভিউ। তো কেমন লাগলো জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, thank you.